Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর kajalankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগবে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ, আর এখন বাজে ঘড়ি কাটা হচ্ছে সাড়ে ছটার মতো। আর আজকে ব্লগটা আমি সাড়ে ছটায় থেকে শুরু করছি, আর তোমাদেরকে পাশে নিয়ে আর সাথে নিয়ে। তো চলো আজ সারাদিন কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তো দেখতেই পেলে সকালে উঠে হচ্ছে একটু দুয়ারগুলোতে জলের ছিটা দিলাম, আর জলের ছিটা দেওয়ার পর আর পুরো ঘরটা না একটু ভিজিয়ে নিয়েছি। আর ভেজানোর পর যাতে কী বলো তো ধুলোবালিটা না ওঠে এই জন্যে না ভিজিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে ওই ভিজানো মানে ঘরটাকে হালকা যেহেতু জল জমে থাকবে এর কারণে না আমি একটু মানে হালকা করে মানে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ধুলো তো অবশ্যই ছিল, কাল যেহেতু আবার রাতে আমি পরিষ্কার করে রাখি। আর কী বলতো, আমার যেহেতু দুপুরের কাজটা অনেক বেশি হয়ে যায়, আমি বেশিরভাগ না রাতেই কমপ্লিট করে রাখি। আর সবটা তো অন ক্যামেরায় দেখানো যায় না, অফ ক্যামেরায় বেশিরভাগটা কাজটা কমপ্লিট করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, আর এটা হচ্ছে একটা মানে খাটিয়া, তো ওই খাটিয়াটা অনেকে খাটিয়াই বলে, তাই যাই হোক আমি একে খাটিয়াই বলি। তো ওটার মধ্যে একটু বিছানাটা না ভালো করে ছোটো করে পাতলাম, যেহেতু ঝুলিয়ে পাতানো ছিল তো আর প্রচণ্ড নোংরা পড়ে যেত, এই জন্য মানে নিচে লাগতো, এই জন্য আর কি ভালো করে ছোটো করে গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে ড্রাগন গাছগুলোতে একটু জল দিতে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ গাছগুলো কত বড় হয়ে গেছে। আমি তো ভাবতেই পারিনি যে গাছগুলো সত্যি মানে বেঁচে যাবে। তো যাই হোক, আমার মানে কি বলবো, আমি তো ইউটিউব দেখে করেছিলাম। তো যেহেতু ডালগুলো কেটে অ্যালোভেরার রস দিয়ে চুবিয়ে লাগিয়ে লাগালেই গাছ বেঁচে যাচ্ছে। আর তোমরা যদি জানতে চাও আমি এই ছোটো ডাল থেকে কি করে করলাম, তো অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো যাই হোক, গাছগুলো সত্যি অনেকটা বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আমার মেয়ে না আগের দিন কী করেছে বলো তো, মাটি দিয়েছি গাছে, মেয়ে হচ্ছে ওখানে খেলছিল, খেলতে খেলতে ড্রাগন গাছটা নাকি হালকা উঠিয়ে ফেলেছিল। তো যাই হোক, তবুও দেখছি গাছটা কোনো প্রবলেম হয়নি, গাছটা ঠিকই আছে। যেহেতু এরা কাঁটা জাতীয় গাছ না, এই জন্য মনে হয় বেঁচে আছে। তো যাই হোক, ওদিকে হচ্ছে একটা বাসি নাইটিটা ছিল, চেঞ্জ করেছিলাম সকালে উঠে, ওটাই আর কি ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে হচ্ছে সঙ্গে তাড়াতাড়ি করে ব্রাশটাও করে নিলাম। আর মেয়েকে এক মেয়ে এখনও হচ্ছে উঠে গেছে, মেয়ে হচ্ছে বাইরে রয়েছে। ও হচ্ছে ওর দাদি হচ্ছে ওকে বিস্কুট এনে দিয়েছে, মানে ও ঠাকমা, তো ওই বিস্কুটটাকেই ও খাচ্ছে। আমি বললাম যে ওকে হরলিক্স বানিয়ে দেবো, বলছে কি না হরলিক্স খাবো না, এই বিস্কুটটাই খাবো। তো যাই হোক, ওদিকে ওকে বসিয়ে ও হরলিক্স বিস্কুটটাকে খাচ্ছে, আর ওদিকে ওর সাথে ও চাও খাচ্ছে। আর আজকে চাটা করেছে হচ্ছে শ্বশুরমশাই, তো উনি চা করে খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ছাতুটা খাবো হচ্ছে আমি আর শাশুড়ি মা। তো শ্বশুরমশাইকে ছাতুটাকে দেওয়া হয়েছিল, তো উনি বলছে যে খাবে না, তাই বললাম কি ঠিক আছে তাহলে তুমি চাটাই খেয়ে, বলছে চা খেয়েছে বলে খাবেন না। আর এদিকে হচ্ছে আমি আর শাশুড়ি মা এখানে খেয়ে নিচ্ছি ছাতুর শরবতটাকে।
আর এই যে দেখতে পাচ্ছ কাপটা, এই কাপটা না বিয়েতে আমার গিফটে পড়েছিল, তো অনেক দিনের কাপ, তো আমি যত্ন করে রেখে দিয়েছি বলে রেখেও রয়ে গেছে। তো এদিকে দেখো আমার ছাতু খাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আর এই ঘরে আর এই ঘরে বিছানাটাই তুলে নেবো। আর ওই ঘরে তো মেয়ে উঠে গেছে, কিন্তু বরমশাই ওঠেনি, বরমশাই হচ্ছে ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে, যখন ঘুমাচ্ছে এর আগে আমি হচ্ছে এই ঘরে বিছানাটাই ঝটপট করে কমপ্লিট করে করে নিই। তাই আমি হচ্ছে এই ঘরে বিছানাটাই কমপ্লিট করে মানে তুলে নিচ্ছি। আর এই দেখো আগের দিন যেহেতু এই আলনাটাকে আমি ভালো করে গুছিয়েছি, তবুও দেখতে পাচ্ছ মানে এলোমেলো হয়েই যাবে। মানে এটা রোজকার, মানে একদিনকার না, মানে এটা যতবার আমি গোছাবো এটা হচ্ছে ততবারই এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, তো এই জন্য তো আমরা রয়েছি গোছানোর জন্য, তাই না? আর নিচে না কিছু জামা কাপড় রয়েছে আমার মেয়ের আর বরমশাইও রয়েছে, তো ওগুলো না কী করছে হালকা ভাঁজ করা, ওগুলো ভাঁজ করা রয়েছে আর কিছুটা এলোমেলো রয়েছে না, ওগুলো হচ্ছে আমি ভালো করে মানে ঢেকে দিয়েছি যাতে এর মধ্যে নোংরাটা না পড়ে। আর এই ক বছরের মধ্যে মানে জামা প্যান্ট মানে এত হয়ে গেছে, এত পরিমাণে হয়ে গেছে যে রাখার কোনো জায়গাই পাচ্ছি না। তো যাই হোক, তো ওইদিকে আমি এই জন্য ঢেকেই রেখে দিই, জাস্ট আলমারি পুরো ভর্তি হয়ে গেছে গো, এই জন্য আর রাখলাম না আলমারিতে। আর উপরে আলমারিতে রাখার মতো এইসব এই জামাগুলো না, তাই আলমারিতে রাখিনি। তো এইদিকে দেখো আমার ঘরে কাজ হচ্ছে কমপ্লিট করে নিয়েছি। আর এখন গেছিলাম হচ্ছে আম পাড়তে, আমাদের গাছে একটা পড়লো, তো আমি তারপর গাছের দিকে তাকিয়ে দেখি কি অনেকগুলো পেকে গেছে। তো আমি একটা লগা নিয়ে নাড়া দিলাম, তো নাড়া দেওয়ার কারণে দেখো চারটে পাঁচটা পড়ে গেছে এক জায়গায়, হয়তো এক জায়গায় ছিল, তো নাড়া দেওয়ার সাথে সাথে পাঁচটাই পড়ে গেছে। তো যাই হোক, আর এটা হচ্ছে আমাদের গাছের আম। তো আমগুলোকে না এখন আর খাবো না, আমগুলো হচ্ছে রাখাই রয়েছে, আর ওগুলো হচ্ছে পরে যখন টিফিন খাওয়ার পর দুপুরেই খাবো ভাবছি। তো যাই হোক, তো তারপরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে তো রান্নাটা তো করতে হবে, তো এই জন্য দেখো এসে রান্না বসাবো। এই জন্য হচ্ছে কাল যেহেতু রাতে রান্না হয়েছিল, তো এগুলো তার ভালো করে সেভাবে মোছা হয়নি, তবে যতটা পেরেছি মুছে রেখেছিলাম, আর তাই বেশি নোংরা হয়নি। আর হালকা করে এসে এখন দেখো মুছে নিচ্ছি। আর এদিকে এখন বসাবো হচ্ছে দুধটাকে, চা তো করা হয়ে গেছে, শ্বশুরমশাই উনি আগে গ্যাসটা না মুছে চা করে খেয়ে নিয়েছেন যেহেতু, তো যাই হোক ওনাদের ওরকম কোনো ব্যাপার না। তো ওনার হচ্ছে চা তো করে নিয়েছে। আর এদিকে আমি চাটা আর করলাম না, শুধু এদিকে হচ্ছে দুধ সিদ্ধই করেছি। আর আমি যেহেতু মানে ছাতু খেয়েছি, তো আর কিছু খাবো না, একবারে না এখন ভাত বসিয়ে দিয়েছি হালকা করে। এখন মানে সকালে টিফিন আছে, গরম গরম ভাতই খেয়ে নেবো। আর দুপুরের তো জন্য আলাদাই মানে একবারে রান্না করা হয়েছে সকালের আর দুপুরের জন্য। আর দেখতেই পাচ্ছ কড়াইটা এত বড় হওয়ার কারণেও মানে আমি এত জোরে করে নাড়ছি যে তরকারির ওই উপর থেকে মানে কড়াইয়ের থেকে মানে সবজিটাই পড়ে যাচ্ছে।
তো যাই হোক, এদিকে আমি সবজিটাকে বসিয়ে দিয়েছি, সবজিটা আমার কিন্তু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে হচ্ছে আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে শাশুড়ি মা। তো মানে পাশেই মানে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় শাশুড়ি মা নিয়ে এসেছেন। তো আজকে করবো হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। তো এই দেখো, তো তেলাপিয়া মাছের আজকে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করছি। আর আজকে না আমার এক এক জায়গায় যাওয়ার আছে, আর কোথায় যাওয়ার আছে সেটাও তোমাদেরকে বলবো। এই জন্যে আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি গো। তো আমার হয়ে গেছে তরকারিটা। তো এখন চলো এটাকে ঝটপট করে নামিয়ে দিয়ে আমি এখন এগুলোকে মুছে একবারে স্নান টান করে একবারে বেরিয়ে যাব। তো তোমাদেরকে আমি গিয়েই বলবো যে কোথায় যাব, ঠিক আছে? তো চলো এগুলো আমি এখন মুছে নিই। আর সময়ের কাজ যদি সময় না করো না, তাহলে আর ঠিক মানে এসে যে করবো ভেবেছি যে রেখে যাব কাজটা আর এসে করবো, করতে আর ইচ্ছে হবে না গো। অত দূর যাবো আবার আসবো এসে করবো কাজটা আর হবে না ইচ্ছেটা। এই জন্য না বাড়িতে সমস্ত কাজ কমপ্লিট করেই দেখো গেছিলাম হচ্ছে একটু বাজারে। আর এগুলো হচ্ছে সব গিফটের দোকান, তো গিফটের দোকানেই গেছিলাম। আর কালকের দিনটা হচ্ছে আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন। আর অবশ্যই তোমরা কালকের ব্লগটা দেখো। আর কাল হচ্ছে কি সেটাও তোমাদেরকে আজ বলবো না, কালকের ব্লগেই বলবো। তো এটা হচ্ছে সারপ্রাইজ। তো এটা হচ্ছে আমার মেয়ের, এ দেখো মেয়ের জন্য কিছু কিনতে এসেছি। তো কী কিনতে এসেছি অবশ্যই তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তো যাই হোক, তো তারপরে দেখো আমরা চলে এসেছি হচ্ছে বাড়ি। আর কারণ তাড়াতাড়ি করে আসলাম, বৃষ্টি প্রচুর বৃষ্টি পড়ছিল গো ওইদিকে, এই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না। তো আর এখন তো আমরা না খেয়ে গেছিলাম, এই জন্য আবার তাড়াতাড়ি চলে আসলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো, আমরা যেহেতু ভিজে ভিজে এসেছি জানো, ভিজে ভিজে আসার পর এই জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি, মেয়েকে নিয়ে ভিজে ভিজেই আসলাম। তো যাই হোক, তো বাড়ি এসে দেখো আর যেহেতু না খেয়ে গেছিলাম, আর এসে তো আমাদের খেতে হবে, মেয়েকেও তো না খাইয়েই নিয়ে গেছিলাম, তাই ওকে আগে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে আমি খেয়ে নেব। তো তখন থেকে বলছে যে আমি ওকে খাবার কিনে দেওয়ার পরে বলছে যে আমি খাবার খাবো না, ভাত খাবো, কিন্তু ও ভাত খায় না, তবুও বলছে আমি ভাত খাবো। তো যাই হোক, আমরা এখন ওকে খাইয়ে দিয়ে আমি এখন খেয়ে নেব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আর যারা আমার প্রথমবারে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো নতুন বন্ধু হয়ে। তো ব্লগটা কালকের ব্লগটা অবশ্যই দেখো কালকের ব্লগে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।